এই পৃথিবীতে আল্লাহ তাআলার কি আজব খেলা! একটি চালের বস্তা যে ওঠাতে পারবে সে কিনতে পারবে না, আর যে কিনতে পারবে সে ওঠাতে পারবে না। বাধা তো কেবল জীবিত লোকদের সামনেই আসে, মৃত লোকের জন্য সবাই রাস্তা ছেড়ে দেয়। চিন্তা এতটা করুন যেন কাজ হয়ে যায়, এতটাও নয় যে জীবন শেষ হয়ে যায়। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাবার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনটাই ফিরে পাবেন। সবসময় নিজের মাঝে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার ভুল বের করার জন্য হাজারো লোক আছে। শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা সত্য। টাকার অভাবে অনেকে পড়াশোনা ছেড়ে দেয়, নিজের স্বপ্নকে ছেড়ে দেয়, কিন্তু বিড়ি, সিগারেট, গাঁজা কেউ কখনো ছাড়েনি। চলতে যদি হয় সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য হাজারো লোক আছে। লোক দেখানো সম্পর্কের চেয়ে ভালো হলো একা থাকা, কারণ এটা আপনাকে শান্তি দেবে, আর এটা সত্য। জীবনে সফলতার সবথেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যে আমরা অন্যকে দেই, আর এটা অনেক গভীর একটা সত্য কথা, তাই একটু ভালোভাবে বুঝবেন। সবসময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলেই শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি তেমন আকার দেওয়া যায়। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি সুন্দর কথা বলেছে, ছোটবেলায় কত সুন্দর ছিলাম, তখন খেলনায় জীবন ছিল, আর আজ তো জীবনটাই খেলনা হয়ে গেছে। যার মাঝে খুব বেশি লোকসান করার ক্ষমতা থাকে সেই তো কেবল প্রফিট করতে পারে, আর সেটা হোক না কোনো ব্যবসা বা কোনো সম্পর্ক। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে, আর যে সহ্য করা শিখে গেছে সে বাঁচা শিখে গেছে। কেউ ঠিকই বলেছে, কোন বয়সে রোজগার করব, কত বয়স পর্যন্ত পড়াশোনা করব তা আপনি নন, পরিস্থিতি ঠিক করবে। কান্না করে কাউকে পাওয়া যায় না, আর কাউকে হারিয়ে তাকে ভোলাও যায় না। সময় সবাই পায় জীবনকে বদলানোর জন্য, কিন্তু জীবন পাওয়া যাবে না সময়কে বদলানোর জন্য। So don't waste your time. কিছু লোকের ধৈর্য হলো চুপ করে থাকা, যদিও এদের কাছে অনেক কিছু বলার থাকে, তারপর এরা চুপ থাকে, কারণ ওই সব লোকের সাথে তারা ঝগড়া করতে চায় না যাদের এরা মন থেকে ভালোবাসে। চুপ থাকা একটা সুন্দর অভ্যাস, বিশেষ করে আপনি যখন খারাপ মানুষের মাঝে থাকবেন। চুপ থাকা অনেক কিছু বলে দেয়, আপনার দুঃখ, জেদ, রাগ ও অভিমান।
সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হবার একটা কারণ হলো একজন সঠিক বলতে পারে না আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। উদ্দেশ্য আপনার যতই ভালো হোক না কেন, লোক আপনার বাহিরে দেখে বিচার করবে, আর আপনার বাহিরে যতই সুন্দর হোক না কেন, আল্লাহ আপনাকে আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবে। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করে কেমন আছো যে আগে থেকেই ভালো আছে, তা না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বার পর্যন্ত হারিয়ে যায়। কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটা প্রাকৃতিক নিয়ম। যে গাছের ফল যত মিষ্টি হয় সে গাছে তত বেশি পাথর ছোড়া হয়। কখনো কারো মনে কষ্ট দিবেন না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকেই যায়। যেমন দেওয়ালে থাকা পেরেক বাইরে বের করলেও চিহ্ন থেকে যায়, ঠিক তেমনই। দুটি চেহারা মানুষ কখনো ভুলতে পারে না, একটি যে খারাপ সময় আপনার পাশে ছিল, আর একটি যে খারাপ সময় আপনার সাথ ছেড়ে চলে গেছে। আপন সে হয় না যে কান্নার পরে কাছে আসে, আপন সেই হয় যে আপনাকে কান্না করতে দেয় না। চেষ্টা করুন যে কারণে কষ্ট পেয়েছেন কেউ যেন আপনার কারণে সেই কষ্টটা না পায়, সেটা সম্পর্কই হোক, খুশি বা শান্তি। আপনি যখন আপনার জীবনের খারাপ সময় পার করেন তখন একটা ভালো ঘটনা ঘটে, সেটা হলো শেষ পর্যন্ত আপনি সেসব মানুষকে চিনতে পারেন যারা আপনাকে বলতো সে আপনাকে অনেক গুরুত্ব দেয়। জীবন যখন আমাদের দেয় তখন হিসেব করে না, আর যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না। আল্লাহ বলেন, কাউকে কষ্ট দিয়ে নিজের খুশির জন্য দোয়া করো না, কিন্তু তুমি যদি কাউকে খুশি দাও নিজের কষ্টের কথা চিন্তা করো না। কারো মনে জায়গা করার জন্য গিফট নয়, ভালোবাসা প্রয়োজন, কারণ যে আপনাকে সত্যি ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।